হ্যালো বন্ধুরা, এই শীতে আপনাদের স্কিনকে সুন্দর করতে চান তাহলে বলবো বাড়িতে বসে আর দেরি নয়, চটজলদি বানিয়ে ফেলুন এই ফেস প্যাকটি। বন্ধুরা, এই ফেস প্যাকটি স্কিনের মধ্যে লাগিয়ে নিন আর দেখবেন অবাক করা একটা ম্যাজিকের মতো রেজাল্ট পাবে, যা চমকে যাবে তোমরা দেখেও। স্কিনে আসবে একটি হেলদি গ্লো, ফর্সা ও চকচকে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ছবি চন্দন ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকেরও চলে এলাম স্কিন কেয়ারের ভিডিও নিয়ে। বন্ধুরা, আগে অনেক আমি স্কিন কেয়ারের ভিডিও ছেড়েছি, তো ভালো রেসপন্স পেয়েছি, সেজন্য আবারও চলে এসেছি। বন্ধুরা, এরকম আরও আরও ভালো করে আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। বন্ধুরা, সবার আগে ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলি, বন্ধুরা ভিডিওটিকে প্লিজ প্লিজ একটু লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, এই শীতে আমাদের স্কিনে নানান রকম সমস্যা থাকে, সেটা সবার ক্ষেত্রেই হয়। স্কিনে গ্লো হারিয়ে যায়, স্কিনে ট্যান পড়ে যায়, কুঁচকিয়ে যায়, স্কিনে নানান রকম সমস্যা থাকে, যেমন রোদে পোড়া দাগ হয়ে যায়, কালো কালো ছাপ হয়ে যায়, বয়সের ছাপও দেখা যায়। শীতের সময় কী হয়, স্কিন বহুত প্রচণ্ড ড্রাই হতে থাকে, সেই জন্য স্কিনের মধ্যে নানান রকম সমস্যা থাকে। সেটা যদি আমরা ক্লিয়ার করতে পারি তাহলে স্কিনের কোনো সমস্যাই আসবে না স্কিনের। বন্ধুরা, এই শীতে আমাদের স্কিনকে কীভাবে ড্রাই মুক্ত করব, কীভাবে চকচকে উজ্জ্বল করব আর দাগছোপ থেকে মুক্ত করব, সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কফি ফেস প্যাক। বন্ধুরা, আমি যেভাবে ফেস প্যাক ব্যবহার করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যদি এভাবেই আমার মতন এভাবেই যদি বানিয়ে একবার ট্রাই করে দেখো, তাহলে তোমরা নিজেই তফাৎটা দেখতে পাবে আর রেজাল্টও পাবে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমি যেভাবে দেখাবো এভাবে তোমরা ট্রাই করো, অবশ্যই তোমরা খুব খুব একটা ভালো দুর্দান্ত রেজাল্ট পাবে, যা অবাক করার মতন, তোমরাও নিজে চমকিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের আমি দুটি স্টেপ দেখাবো। তোমার
প্রথম স্টেপে আমি কফি হচ্ছে স্ক্র্যাবিং বানাবো। কফি স্ক্র্যাবিং বানানোর জন্য আমি হচ্ছে 1 চামচ কফি নিয়ে নিয়েছি। কফি কিন্তু তোমরা দোকানে 2 টাকা পাতাও পাওয়া যায়, ওটাও নিয়ে তোমরা ব্যবহার করতে পারো। এর সঙ্গে অ্যাড করলাম 1 চামচ হচ্ছে চালের গুঁড়ো। বন্ধুরা, চালের গুঁড়ো কিন্তু এখানে একদম পেস্ট করা যাবে না, একটু দানা দানা রয়েছে, মিহি দানা করে আমি এখানে পেস্ট করে এর মধ্যে অ্যাড করলাম। আর এখন অ্যাড করব নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেলে কিন্তু শীতকালে আমাদের স্কিনকে নরম রাখে আর একদম ড্রাই হতে দেয় না। নারকেল তেল অ্যাড করে দিলাম। এবার সবার শেষে এখানে আমি অ্যাড করব তো দুধ। বন্ধুরা, তোমরা এখানে কাঁচা দুধ অ্যাড করবে। তো ওখানে পরিমাণ মতন আমি দুধ নিয়ে নিচ্ছি। এখানে 1 চামচ আমি দুধ নিয়ে নিলাম, দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নেবো। বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো জল অ্যাড করলাম না। এখানে তোমাদের বাড়িতে যদি দুধ না থাকে তাহলে তোমরা এখানে জল অ্যাড করতে পারো। ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। এটা তোমরা যদি স্নানের আগে ব্যবহার করতে পারো তাতেও কিন্তু খুব ভালো। আর যদি সময় না থাকে তোমরা যে কোনো সময়ে মুখ ধোয়ার আগে তোমরা এটা লাগাতে পারো, মুখের মধ্যে স্ক্র্যাবিং করতে পারো।
মুখে স্ক্র্যাবিং করার আগে একটু মুখটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। মুখটা ধোয়ার পরে এখন আমি মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। যেহেতু এখানে চালের গুঁড়ো রয়েছে আর নারকেল তেল রয়েছে, সেজন্য স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাডজাস্ট হচ্ছে না, সেই জন্য ভালো করে আগে স্কিনের মধ্যে লাগিয়ে নেবেন, নিয়ে ভালো করে স্ক্র্যাবিং করতে থাকবে। বন্ধুরা, স্ক্র্যাবিং করলে কিন্তু স্কিনের যে ধুলো বালি নোংরা থাকে, যে দাগ স্পট থাকে, সব কিন্তু উঠে দূর হয়ে যায় আর স্কিন হয় একটা ঝকঝকে হেলদি গ্লো। আর দেখুন বন্ধুরা, এটা কিন্তু তোমরা জোরে ঘষবে না, যেহেতু এখানে চালের গুঁড়ো রয়েছে, স্কিনে কিন্তু লাল হয়ে যাবে, জ্বালা জ্বালা করবে। ধীরে ধীরে ঘষতে থাকবে। কিছুক্ষণ ঘষার পরে মুখটা ধুয়ে চলে আসবে। দেখুন মুখের মধ্যে তোমরা একটা নিজেরাই রেজাল্ট পাবে, দেখতে পাবে মুখটা একদম প্লেন হয়ে যাবে, মুখে কোনো র্যাব র্যাব থাকবে না, মুখটা একটা হেলদি গ্লো চলে আসবে। এখন চলে যাব সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপে আমি বানাবো coffee face pack. Coffee face প্যাকটা ভালো করে আমি এখানে একটু দানা দানা ছিল, ওটাকে আমি চামচ দিয়ে করে নিয়েছি, প্লেন করে নিয়েছি। নিয়ে তো এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কফি পাউডার আর অ্যাড করলাম আটা। বন্ধুরা, আটাতে কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, তো আমাদের স্কিনের পক্ষে কিন্তু খুবই উপকারী একটা জিনিস। আর এর সঙ্গে সর্বশেষে অ্যাড করব লেবু, পাতি নেবু আধা রস নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একসঙ্গে মিক্স করব। আর সবার শেষে এখানে যেটা অ্যাড করব আমি দুধ। বন্ধুরা, এখানে তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দুধ নিয়ে এখানে ব্যবহার করতে পারো। এখানে আমি আমার 3 চামচ দুধ নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ভালো করে মিক্স করে নিচ্ছি। এতেই কিন্তু আমার হয়ে যাবে। এখানে কিন্তু কোনো জল অ্যাড করবেন না, দুধে করলে কিন্তু তো ফেস প্যাকটা খুব সুন্দর হয়। এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে যদি 3 দিন লাগাতে পারো, তাতেও কিন্তু তোমরা খুব একটা উপকারী, ভীষণ ভীষণ উপকারী একটা রেজাল্ট পাবে। স্কিনে দেখবে একটা হেলদি গ্লো চলে এসেছে, স্কিনে কোনো কুচকানো ভাব নেই, স্কিনের কোনো কালো দাগছোপ নেই। কফি যেহেতু একটি ডিট্যান প্রোডাক্ট, যেটা আমাদের স্কিনের ট্যান দূর করে দেয়। এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ ভালো করে মিক্স হয়ে গেছে একদম ফেস প্যাকটা। এটাকে এখন আমি মুখের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করব। চোখে, নাকে আর ঠোঁটে বাদ দিয়ে পুরো জায়গাটা ভালো করে অ্যাপ্লাই করে নেব। বন্ধুরা, এটা যেহেতু কফি ফেস প্যাক, এই ফেস প্যাকটা একটা ট্যান দূর করতে খুবই উপকারী একটা জিনিস, খুবই ট্যান দূর করতে সাহায্য করে। এটা যেখানে যেখানে কালো দাগছোপ থাকে সেখানেও তোমরা এখানে ব্যবহার করতে পারো। গলায় অনেকের থাকে, গলায় হাতে কালো দাগছোপ থাকে, ওগুলোও তোমরা যদি এটা লাগিয়ে নিতে পারো তাহলে কিন্তু ভীষণ ভীষণ একটি উপকার পাবে। তো এটাকে ভালো করে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। এটাকে কিছুক্ষণ রাখার পরে দেখুন স্কিনটা আমার শুকিয়ে গেছে, হালকা শুকিয়ে গেছে। এখন আমি তোমাদের স্কিনের মধ্যে পুছে দেখাচ্ছি, স্কিনটা দেখুন কতটা চকচক করছে, দেখতেই পাচ্ছ। আমার গলা হাতের থেকেও তোমরা দেখতেই পাচ্ছ গালটা কত চকচক করছে। এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে যদি 3 দিন লাগাও তাহলে তোমাদের স্কিন অবশ্যই একটা অবাক করার রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাবে। তোমরা এটা ফ্রিজে রেখে যদি 3 দিন ব্যবহার করতে পারো তাতেও কিন্তু খুব সুন্দর হবে।
এখন আমি মুখটা ধুয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমার মুখের মধ্যে দেখুন পুরো কিছুই নেই। মুখে যে কালো দাগ সব ছিল, ট্যান ছিল, শীতে যে স্কিন কুঁচকে যায় ওটা ছিল, সব কিন্তু দূর হয়ে গেছে। এখন আমি সবার শেষে যেটা করব, তো গোলাপ জল একটু হাতে তোমরা গোলাপ জল নিয়ে নেবে। গোলাপ জল কিন্তু স্কিনকে উজ্জ্বল করে। আর সবার শেষে এটা নেবো যে এটা হচ্ছে গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন কিন্তু স্কিনকে ময়শ্চারাইজিং করে আর নরম রাখে শীতে। এই দুটোকে একসঙ্গে হাতে নিয়ে ভালো করে হাতে দিয়ে মুখের মধ্যে বাকি মেখে নেবো। ব্যাস, স্কিনের যত্ন পুরোটাই আমার শেষ। এটাকে লাগিয়ে তোমরা রেখে দেবে, আর স্কিনে তোমাদের কোনো কিছুই করতে হবে না। এটাকে লাগানোর পরে তোমাদের কোনো ক্রিমের লাগানোর প্রয়োজন হবে না, যেহেতু এখানে গ্লিসারিন রয়েছে, স্কিন তোমাদের নরম থাকবে আর ময়শ্চারাইজিং করবে। তো বন্ধুরা ব্যাস, এভাবেই তোমরা হাতে পায়ে পুরো জায়গাটাও এটা তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। এখন দেখতেই পাচ্ছ আমার পুরো স্কিন রেডি হয়ে গেছে। তোমরা এভাবে অবশ্যই অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও তোমরা কতটা রেজাল্ট পেয়েছো আর তোমাদের স্কিনে কতটা কি সৌন্দর্য এসছে। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওর সঙ্গে। এখনকার মতন বাই।